আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Moms Tiny World family. এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আগে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে ফেলেছি। এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ কাবাব মশলা, এক টেবিল চামচ সয়া সস, দুই পিস লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিব। আর এই পেস্টটা কীভাবে করবো আমি আগেই রেসিপিতে দেখিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ, লাল মরিচ সব একসাথে ব্লেন্ড করব, সাথে ব্রেডক্রাম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আমি। মাখানো হয়ে গেলে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর বল বল করে ভেজে নিব। এই রেসিপিটা আমি দেখিয়েছিলাম আর তখনই বলেছিলাম এই চিকেন বলটাকে কীভাবে আমি কারি হিসেবে রান্না করব সেটা আমি দেখাবো পরবর্তী রেসিপিতে, তাই সেটাই আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই বলটা তো একেবারে অসাধারণ হয়, আর বাচ্চাদেরকে টুথপিকে ভরে ভরে টিফিন বক্সে দিয়ে দিবেন, মজা করে খেয়ে নিবে ওরা ইনশাল্লাহ। চিকেন বল ফ্রাই রেডি আমার। আর এটা রান্না করতে একটা পেঁয়াজ, চারটা কাঠবাদাম, কিশমিশ আর এক চা চামচ পোস্তদানা আমি ভালো করে ব্লেন্ড করে নিব। বিসমিল্লাহ রহমানুর রাহিম। তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম আমি। এলাচ, দারচিনি, লং আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিব। সুন্দর একটা অ্যারোমা বের হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। একটা পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। বাটিটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দিলাম। এবারে যেহেতু আমি গুঁড়া মশলাটা ইউজ করব, হলুদ, মরিচ, ধনিয়া সব হাফ চা চামচ করে আমি দিয়েছি। খুব বেশি মশলার প্রয়োজন নেই এটাতে, যেহেতু আমি চিকেন পেস্টের মধ্যে সব দিয়ে দিয়েছি। এখানে শুধু রান্না করার জন্য যা মশলা যতটুকু লাগে। এখানে যে পেস্টটা করেছিলাম, কাঠবাদাম, কিশমিশ, পোস্তদানা, পেঁয়াজ, সেই চার তার পেস্ট এটা। চিকেন বলের রেসিপিতে যে স্পাইসের মেজারমেন্টটা জেনে নেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চার টেবিল চামচ টক দই। মশলা কষানোর সময় যতটুকু পানি দিয়েছিলাম দেড় সেরাপ, আর পানির দরকার নাই, কারণ এই চিকেন বল কারিটায় পানি দিলে কেমন পাতলা পাতলা হয়ে যায়, টেস্টটা নষ্ট হয়ে যায়। এক কাপ তরল দুধ দিয়ে দিলাম পানির পরিবর্তে, যেহেতু বলটা এটার মধ্যে বয়েল হতে হবে তো এই জন্য। চিকেন বল রেসিপিটা তৈরি করার সময় যা যা মশলা দিতে হয় এটা দরকার হলে আবার দেখে নেবেন একটু। তাহলে চিকেন বলটা আমি অ্যাড করে দিলাম।
অসম্ভব টেস্ট হয় এই কারিটা। ঢেকে রান্না করব দুই তিন মিনিটের জন্য। চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। পোলাও, সাদা ভাত কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে আপনার এই চিকেন বল কারিটা খেতে পারেন। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। হাফ চা চামচ গরম মশলা গুঁড়োটা অ্যাড করে দিলাম। এবং আমার হোমমেড ঘি, আগের একটা রেসিপিতে আমি দেখিয়েছিলাম কীভাবে ঘরে আমি ঘি মেক করি। দুই চা চামচ আমি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ঘির। এবং দশ বারোটা কিশমিশ আমি দিয়ে দিলাম। আপনারা করে খেয়ে দেখবেন সত্যি কতটা টেস্টি হয়, অনেস্টলি বলছি। আলহামদুলিল্লাহ রান্নাটা আমার কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। Thank you so much for watching. See you next time next video ইনশাল্লাহ।